আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's Kitchen-এ তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা BasontiPolao বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং বাড়ির সবার খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha.
Aha.
Yes. Wow! Thank you.
আজ আমি তোমাদের দু কেজি চালের BasontiPolao বানিয়ে দেখাবো। আমি দু কেজি বাসমতি রাইস নিয়েছি, ভালো করে আমি ধুয়ে নিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিচ্ছি। আমি ভালো করে সুতির কাপড়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি বড় একটি জায়গা নিয়েছি, তাতে সাদা তেল দিয়েছি বেশ কিছুটা এবং তাতে অল্প করে ঘি দিয়ে আমি কাজু ও কিশমিশগুলো সব আমি ভালো করে লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আমার recipe টি তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। ওই তেলেতেই আমি তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। ফোড়ন যখন লাল হয়ে যাবে, সুন্দর গন্ধ বের হবে, তখন আমি দু চামচ হলুদ ওই তেলে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চালগুলো ঢেলে দিচ্ছি। চালগুলো বেশ খানিকটা সময় হাতে নিয়ে ভালো করে ভাজতে হবে। চাল থেকে যখন সুন্দর গন্ধ বের হবে এবং ঝরঝরে হয়ে যাবে, তখন বুঝতে হবে চাল আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। চাল ভালো করে ভাজা হলে পোলাওয়ের স্বাদটাও ভালো লাগবে। ভেজে রাখা কাজু ও কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দু কেজি চাল নিয়েছি, তাই আমি দু কেজি চালের চার কেজি পানি আমি গরম করে নিয়েছিলাম। গরম করে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। তোমরা একদিকে একটু পানিটা গরম করে নিয়েও বসিয়ে চুলায় পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। তোমাদের মিষ্টি অনুযায়ী তোমরা চিনিটা দিয়ে নিও। আমরা অল্প মিষ্টি পছন্দ করি, তাই অল্প পরিমাণের চিনি দিচ্ছি। দিয়ে ঢেকে হতে দেব। আমার recipe তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। একবার মাঝে যখন কমে আসবে তখন খুল একটু নেড়ে দিয়ে আমি ঘি ছড়িয়ে দিচ্ছি।
উপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে আবার ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে একেবারে আঁচ কম করে আমি দমে দিয়ে দেব। দেখো কিছুক্ষণ পর খুলে দেখছি, এইবারে দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আমার recipe টি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমার বন্ধু বান্ধবের মাঝেও শেয়ার করে দিও। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমার recipe টি। পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমার recipe টি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।